দেখো, এটা আজকে আমাদের Brain Development Class-এর একটা ভালো প্রবলেম। এই প্রবলেমটা আমার খুব ভালো লাগলো, তাই আমি ভিডিও তৈরি করে তোমাদের মধ্যে দিলাম। দেখো এটা কিভাবে আসছে, সাত দশ ষোলো, তার থেকে তৈরি করতে হবে একশো সাত, চার কুড়ি পঁচিশ, তার থেকে তৈরি করতে হবে দুশো নয়, দুই সতেরো উনিশ, তাহলে তার থেকে তৈরি করতে হবে কি। এগুলো করার সময় কি খেয়াল রাখতে হয় জানো, লজিক যেন ঠিক থাকে। অর্থাৎ একশো সাত তুমি যেভাবে আনছো সেইভাবেই দুশো নয় আনতে হবে, সেইভাবেই এটা করতে হবে। এই হলো এগুলো করার নিয়ম। এবার দেখো আমি একশো সাত কিভাবে আনছি। প্রথম ফিগারটাতে দেখো ষোলো তার স্কোয়ার মাইনাস সাত তার স্কোয়ার প্লাস দশ তার স্কোয়ার। ষোলো তার স্কোয়ার মানে কি দুশো ছাপ্পান্ন, সাত তার স্কোয়ার মানে কি উনপঞ্চাশ, প্লাস দশ তার স্কোয়ার মানে কি একশো। তাহলে দুশো ছাপ্পান্ন মাইনাস একশো উনপঞ্চাশ, তাহলে দেখতে পাচ্ছ একশো সাত। এই লজিকটাই তোমাকে দ্বিতীয় ফিগারেও কিন্তু লাগাতে হবে। তুমি যদি লজিক চেঞ্জ করো তাহলে কিন্তু হবে না। এক্ষেত্রে দেখো দ্বিতীয় ফিগারের ক্ষেত্রে কি হয়, পঁচিশ তার স্কোয়ার মাইনাস চার তার স্কোয়ার প্লাস কুড়ি তার স্কোয়ার। দেখো পঁচিশের স্কোয়ার ছশো পঁচিশ মাইনাস চারের স্কোয়ার ষোলো প্লাস কুড়ি স্কোয়ার চারশো। তাহলে এই যে দেখতে পাচ্ছ ছশো পঁচিশ, তার থেকে বাদ দাও চারশো ষোলো, তাহলে দেখো ঠিক কিন্তু দুশো নয় আসছে। এবার তুমি থার্ডটাতে এই লজিক লাগাও, তাহলে অ্যান্সার চলে আসবে। থার্ড ফিগারে দেখো উনিশ তার স্কোয়ার মাইনাস দুই তার স্কোয়ার প্লাস সতেরো তার স্কোয়ার। তাহলে উনিশের স্কোয়ার তিনশো একষট্টি, দুইয়ের স্কোয়ার চার, সতেরো স্কোয়ার দুশো উননব্বই। তাহলে দুশো উননব্বই আর চার যোগ করো, তাহলে নয় আর চারে তেরো, তিন হাতে এক, আট একে নয়, দুশো তিরানব্বই। যদি তুমি তিনশো একষট্টি থেকে দুশো তিরানব্বই বাদ দাও, দেখো সিক্সটি এইট। That means আমাদের অ্যান্সার হলো বি, অর্থাৎ জিজ্ঞাসা চিহ্নর জায়গায় হবে সিক্সটি এইট। তোমাদের যদি ভালো লাগে তোমরা কমেন্ট করো। এই ধরনের ভিডিও আমি তোমাদের জন্য আমার চ্যানেলে আরও বেশি বেশি করে আপলোড করব।